সবাইকে জানাই শুভ চতুর্থীর প্রীতি ও শুভেচ্ছা। আজ সারাদিন বাড়িতেই ছিলাম, কোনো ঘোরার প্ল্যান ছিল না, কিন্তু ইনি অফিস থেকে ডিরেক্ট আমার বাড়ি এসে হাজির।
তাড়াতাড়ি এসো, ঘুরতে যাবো।
আগে থেকে যেহেতু প্ল্যান ছিল না, তাই হাতের কাছে যা পেয়েছি তাই পরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। আগের বছর পর্যন্ত যদি আমি রাতের বেলা বন্ধুদের সাথে ঠাকুর দেখতে যাওয়ার কথা বলতাম, বাড়ির লোক রে রে করে তেড়ে আসতো। তখন নাকি আমি ছোট ছিলাম, মানে বুঝতে পারছো, এক বছর আগে আমি এতই ছোট ছিলাম আর এক বছর পরে আমি এত বড় হয়ে গেছি যে ইনি বাড়িতে এসে বললো একটু ঠাকুর দেখতে নিয়ে যাওয়ার কথা, আর আমার বাড়ির লোকও আমাকে ছেড়ে দিল ঠাকুর দেখতে যাওয়ার জন্য। যাক, ভালোই হয়েছে। সবাইকে বলবো এসবি পার্ক, বড়িশা ক্লাব আর দ্বাদশ বিদ্যা মন্দিরের পাশে যে বড়িশা ক্লাব, ঠাকুরগুলো অবশ্যই দেখে এসো। আমরা ঠাকুর দেখে আর তবলা বাজিয়ে চলে গেছিলাম ডিনার করতে। আসলে ইনি সোজা অফিস থেকে এসছে, ডিনার হয়নি, তাই এত রাতেও আমরা একটু ডিনার করতে গিয়েছিলাম। সবই ঠিক ছিল, কিন্তু শেষ পর্যন্ত বৃষ্টিটাই মাটি করে দিল। দেখা যাক বাড়ি যেতে পারি কিনা।
এখন বাজে রাত 1:30, এই দেখো টাইম হচ্ছে রাত 1:30, রাত 1:30। আমরা কোথায়
আটকে গেছি।